বিরাট কোহলির ভবিষ্যৎ নিয়ে বড় সিদ্ধান্ত জানিয়ে দিলেন ভারতীয় কোচ। গৌতম গম্ভীরের 2027-এর বিশ্বকাপের পরিকল্পনায় রোহিত শর্মা, বিরাট কোহলি রয়েছে কিনা তা নিয়ে জল্পনার অন্ত নেই। কিন্তু অস্ট্রেলিয়ার সফরে রোহিত শর্মা বিরাট কোহলি সেঞ্চুরি করে নিজের দাবি মজবুত করেছেন। এরই মধ্যে ভারতীয় ব্যাটিং কোচ সিতাংশু কোটাক দৃঢ়ভাবে নাকচ করে দিয়েছেন বিরাট কোহলির ওয়ানডে ভবিষ্যৎ নিয়ে সাম্প্রতিক সময়ে যেসব জল্পনা কল্পনা তৈরি হয়েছিল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচের সিরিজ শুরুর আগে কোহলিকে কেন্দ্র করে দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রশ্ন উঠলেও কোটাক মনে করেন এমন আলোচনার কোনো ভিত্তি নেই এবং এগুলো অপ্রয়োজনীয়। কোটাকের মতে আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটারকে ঘিরে এ ধরনের বিতর্ক একেবারেই অর্থহীন। তিনি বলেন, কোহলির বর্তমান ফর্ম, ফিটনেস ও পারফরমেন্স কোনোভাবেই প্রশ্ন তোলার সুযোগ দেয় না। তার ভাষ্য অনুযায়ী, যখন একজন ক্রিকেটার ধারাবাহিকভাবে দলের জন্য অবদান রাখছে, তখন অকারণে তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা ঠিক নয়। সাম্প্রতিক সময়ে কোহলি ও রোহিত শর্মা, যারা এখন মূলত একটি ফরম্যাটেই খেলেন, তারা কি কোচ গৌতম গম্ভীরের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় আছেন কিনা এমন সন্দেহ ছড়িয়ে পড়ে। তবে ভারতের প্রথম ম্যাচে 17 রানের জয়ের পর কোটাক স্পষ্ট ভাষায় জানান, এসব আলোচনা ভুল ধারণার ওপর দাঁড়িয়ে এবং অযথাই বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। কোটাক কোহলিকে নিয়ে আরও বলেন, যখন কোহলি এখনও আন্তর্জাতিক ক্রিকেটে আধিপত্যের সঙ্গে ব্যাটিং করছেন, তখন 2027 বিশ্বকাপকে সামনে রেখে তার ভবিষ্যৎ নিয়ে আগাম মূল্যায়ন করা বাস্তব সম্পন্ন নয়। Bureau report, UJ News.